চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে এটি এখন সংশোধিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী তিনটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, দ্বিতীয় পদটি হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, তৃতীয় পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। চলুন পদগুলোর বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে গ্রাউন্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বয়স বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে তিনশো আশিটি এবং স্নাতকোত্তর ডিগ্রি লাগবে চার বছরের, C G P A two point eight zero হতে হবে। আরও এর সাথে কিছু জিনিস আবশ্যক, তা হচ্ছে আপনাকে কম্পিউটার জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি বা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল তথ্য প্রদান করতে হবে। তার পরবর্তী পদটি হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ হচ্ছে একশোটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। চার বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, C G P A two point eight zero হলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও আগের পদটির মতো কম্পিউটারে আপনাকে জ্ঞান থাকতে হবে এবং ইংরেজি বলায় পারদর্শিতা থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন তিরিশ হাজার দুশত তিরিশ টাকা, পদ হচ্ছে পাঁচচল্লিশটি এবং বয়স বত্রিশ। এখানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে এখানে একটি বিষয় বলা হয়ে দেওয়া হয়েছে যে কোন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বাণিজ্য অনুষদে আপনি যারা বাণিজ্য অনুষদে রয়েছেন বিবিএ ফ্যাকাল্টির, তারা এখানে শুধু আবেদন করতে পারবেন। কম্পিউটারে আপনাকে জ্ঞান থাকতে হবে এখানেও আগের মতোই। এখানে আরও কিছু শর্তাবলী রয়েছে আবেদনের ক্ষেত্রে।
সকল প্রার্থীর বয়স সীমা আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এসএসসি সনদের ভিত্তির উপর বয়স নির্ধারণ করা হবে। আপনার এসএসসি পাশে যে সনদ আছে সেটার উপরে ভিত্তি করেই কিন্তু আপনার নির্ধারণ করা হবে। এখানে কিন্তু আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের উপর ডিপেন্ড করে নির্ধারণ করা হবে না। বর্ণিত পদসমূহ নির্বাচনের প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ হবেন। এখানে প্রথমে আপনি তিন বছরের জন্য চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চাকরি করার পরে আপনি স্থায়ীভাবে হতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন বা সংযোজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইট থেকে আপনি এটি পেয়ে থাকবেন। এবং এটি আবেদন শুরু হয়েছে। এটি অনলাইনে আপনি পরীক্ষার ফি জমাদানের তারিখ হচ্ছে চার বারো দু হাজার চব্বিশ, মানে ডিসেম্বরের চার তারিখ এটি শুরু হয়েছে এবং আবেদনের শেষ হচ্ছে আঠারো বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আবেদন ফি হিসাবে ধার্য করা হয়েছে, আবেদন ফি হিসাবে অফারের যোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে। আবেদন ফি হচ্ছে আপনার তিনশত পঁয়ত্রিশ টাকা। এখানে নয় নম্বর পয়েন্টটিতে কিছু উল্লেখ করা হয়েছে, যেমন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক সাক্ষাতের পূর্বে নিম্ন বর্ণিত সনদ দলিলপত্র সত্যায়িত কপি সহ দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি, শিক্ষাগত সনদের ট্রান্সক্রিপ্ট ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনারের প্রদত্ত সনদ ও অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।